ভাবুন তো একবার, একটা বিশাল সামরিক বাহিনী যার নাম সি একশো তিরিশ জে সুপার হারকিউলিস চুপচাপ এসে নামলো চট্টগ্রামের শাহ আমানত এয়ারপোর্টে। কোনো যুদ্ধ ঘোষণা নেই, কোনো জরুরি সতর্ক বার্তাও নেই, শুধু বলা হলো এটা নাকি ডিজাস্টার রিলিফ এক্সারসাইজ। কিন্তু ইতিহাস আমাদের একটা জিনিস বারবার শিখিয়েছে, বড় জিওপলিটিক্যাল খেলাগুলো কখনো সরাসরি শুরু হয় না, সেগুলো শুরু হয় সাহায্যর নাম করে, মহড়ার নামে, কখনো আবার বন্ধুত্বের নামে। আজ আপনি যদি ভাবেন এটা তো হচ্ছে বাংলাদেশে, এতে ভারতের অসুবিধাটা কোথায়, তাহলে এখানেই আপনি থেমে যান। কারণ চট্টগ্রাম শুধু বাংলাদেশের একটা শহর নয়, এটা ভারতের নর্থ ইস্টের দরজা, বঙ্গোপসাগরের কৌশলগত কেন্দ্র আর ইন্দো প্যাসিফিক পাওয়ার গেমের এক গুরুত্বপূর্ণ মোড়। আজ একটা বিমান নামছে, কাল হয়তো প্রভাব পড়বে সীমান্তে, আর পরশু তখন প্রশ্ন করার সুযোগটা নাও থাকতে পারে। এই ভিডিওতে আমরা আবেগে নয়, যুক্তি দিয়ে বুঝব এই ঘটনাটা আসলে সাধারণ কতটা আর কতটা ভয়ঙ্করভাবে গুরুত্বপূর্ণ। আচ্ছা চলুন বিষয়টা খুব ঠান্ডা মাথায় আমরা বুঝে নেই। সম্প্রতি একটা খবর সামনে আসছে। খবরটা হচ্ছে একটা সি একশো তিরিশ জে সুপার হারকিউলিস বিমান বাংলাদেশে নেমেছে। এই বিমানটি কোনো সাধারণ কার্গো প্লেন নয়, এটা একটা মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। আর এতে করে এসছেন মার্কিন সেনারা। তারা এসে নেমেছেন চট্টগ্রামের শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু একটা রুটিন সামরিক মহড়া, নাকি এর পেছনে আরও কোনো গভীর কৌশল রয়েছে? প্রথমে জায়গাটার গুরুত্ব বুঝে নেওয়া যাক। দেখুন, চট্টগ্রাম শুধু বাংলাদেশের একটা বন্দর শহর নয়, এর ভৌগোলিক অবস্থান অত্যন্ত সংবেদনশীল। চট্টগ্রামের ঠিক উত্তরে ভারতের মিজোরাম, ত্রিপুরা, পুরো নর্থ ইস্ট, পাশেই মায়ানমার, আর দক্ষিণে বঙ্গোপসাগর, যেখান দিয়ে আন্তর্জাতিক সমুদ্র বাণিজ্যের একটা বিশাল অংশ সেখান দিয়ে যায়। অর্থাৎ এই অঞ্চলটা এমন একটা জায়গা যেখানে সামান্য সামরিক উপস্থিতিও আঞ্চলিক শক্তির ভারসাম্য পুরো বদলে দিতে পারে। আর এই প্রেক্ষাপটে মার্কিন সেনাদের আসা নিছক কাকতালীয় বলে অন্তত মনে হচ্ছে না। আমেরিকা বলছে তারা এসছে প্যাসিফিক অ্যাঙ্গেল দু হাজার পঁচিশ নামের একটা অভিযানের জন্য। কাগজে কলমে এটা হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্স এবং ডিজাস্টার রিলিফ এক্সারসাইজ, মানে ঘূর্ণিঝড়, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ হলে কিভাবে দ্রুত সাহায্য করা যায় সেটা ট্রেনিং। শুনতে খুব মানবিক লাগছে, তাই না? কিন্তু এখানেই সমস্তটা আপনাদেরকে বুঝতে হবে। আমেরিকা হঠাৎ করে মানবিক হয়ে উঠল কেন? বাংলাদেশে ঘূর্ণিঝড় নতুন কিছু নয়, গত তিরিশ থেকে চল্লিশ বছর ধরে এখানে সাইক্লোন হচ্ছে, কিন্তু আগে তো কখনো মার্কিন সেনারা সি একশো তিরিশ জে নিয়ে চট্টগ্রামে নেমে পড়েনি? তাহলে এখন কেন? এই প্রশ্নগুলো আমাদের সবাইকে ভাবাচ্ছে। এর উত্তর পেতে হলে আমেরিকার সামরিক কাঠামোটা আগে বুঝতে হবে। আমেরিকা গোটা পৃথিবীকে কয়েকটা মিলিটারি কমান্ডে ভাগ করে রেখেছে। ভারত, বাংলাদেশ, মায়ানমার এই পুরো অঞ্চল পড়ে ইউএস ইন্দো প্যাসিফিক কমান্ডের অধীনে। এই কমান্ডের মূল উদ্দেশ্য একটাই, এশিয়া প্যাসিফিকে চীনের প্রভাবকে ব্যালেন্স করা। এখন সমস্যা হচ্ছে আমেরিকার এই অঞ্চলে স্থায়ীভাবে শক্ত ঘাঁটি খুব কম। ভারত ঘাঁটি দেবে না, শ্রীলঙ্কা সাবধানে চলে, মায়ানমার আগে গণতন্ত্র না থাকায় নিষেধাজ্ঞা ছিল। ফলে আমেরিকার জন্য সবচেয়ে সফট টার্গেট হচ্ছে বাংলাদেশ। এবং এখান থেকেই গল্পটা সম্পূর্ণ রাজনৈতিক মোড় নিচ্ছে। শেখ হাসিনার সময় আমেরিকা বাংলাদেশে সেন্ট মার্টিন দ্বীপে সামরিক সুবিধা চেয়েছিল। এই তথ্য কিন্তু নতুন নয়, শেখ হাসিনা সরাসরি না বলে দিয়েছিলেন। কারণটা খুব সোজা, একবার যদি কোনো সুপার পাওয়ারকে একটা দ্বীপে ঢুকতে দেন তাকে আর বার করা যায় না। সেটা শুধু বাংলাদেশের নয়, ভারতের নিরাপত্তারও একটা বড় প্রশ্ন। এরপরই আমরা দেখি ক্ষমতার পরিবর্তন, অর্থাৎ মোহাম্মদ ইউনূস আসার দৃশ্যপট বদলে গেল। বাইডেন প্রশাসনের সময় থেকেই আমেরিকা ইউনূস সরকারের প্রতি অনেক বেশি নরম ছিল। ট্রাম্প ফিরে আসার পরও সেই ধারাবাহিকতা বজায় থাকে। এখন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে ট্যারিফ রাজনীতি। আমেরিকার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য বাংলাদেশ লাভে থাকে। আমেরিকা প্রায় আট বিলিয়ন ডলারের পণ্য বাংলাদেশ থেকে আমদানি করে। এই ঘাটতি কমাতেই আমেরিকা ট্যারিফ চাপিয়েছিল, প্রথমে পঁয়ত্রিশ পার্সেন্ট, পরে দর কষাকষির পর সেটা নেমে আসে মাত্র কুড়ি পার্সেন্টে। এখন প্রশ্ন, এই দর কষাকষির বদলে বাংলাদেশ কি দিল? উত্তরটা সরাসরি বলা হয় না, কিন্তু বাস্তবে আমরা দেখি মার্কিন সেনাদের প্রবেশ, একের পর এক যৌথ সামরিক মহড়া, বিমান বিক্রির আলোচনা, এলএনজির প্রস্তাব, মানে সরাসরি ঘাঁটি না পেলেও ইনফ্লুয়েন্স তৈরি করা। এদিকে মায়ানমারের ক্ষেত্রেও আমেরিকার আচরণ সম্পূর্ণ পাল্টাচ্ছে। যেই মায়ানমারের সেনা সরকারের ওপর এত বছর নিষেধাজ্ঞা ছিল, হঠাৎ করেই ট্রাম্প সেগুলো তুলে নিলেন। কিন্তু কেন? এখানেও প্রশ্ন ভাবাচ্ছে। কারণ মায়ানমারে রেয়ার আর্থ মিনারেলস আছে, আর চীনের সঙ্গে টানাপোড়েনে আমেরিকার যেগুলো দরকার, এটা একই প্যাটার্ন, অর্থাৎ Ukraine rare earth, Myanmar rare earth, Bangladesh ভৌগোলিক, সব কিছু মিলিয়ে একটা বড় ছবি তৈরি আমরা দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন, ভারতের জন্য এটা কতটা চিন্তার কারণ? চিন্তার কারণ অবশ্যই আছে, কারণ ভারতের নর্থ ইস্টের জন্য চট্টগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বন্দরের মাধ্যমে ভারত পণ্য পরিবহন করে। যদি ভবিষ্যতে এই অঞ্চলে কোনো বিদেশি শক্তির স্থায়ী প্রভাব তৈরি হয়, তাহলে ভারতের কৌশলগত স্বাধীনতা সীমিত হতে পারে। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। Pacific angle তাদের মতো দুর্যোগ মহড়া ভারতেও করে, শ্রীলঙ্কাতেও হয়েছে, ভারত নিজেও অংশ নিয়েছে। সমস্যা শুরু হয় তখন যখন এই মানবিক মহড়ার আড়ালে ধীরে ধীরে সামরিক নির্ভরতা তৈরি হয়। ঠিক যেমনটা আমরা দেখেছিলাম পাকিস্তানের ক্ষেত্রে, ছোট দেশগুলো যখন বড় শক্তির বিশেষ বন্ধু হয়ে ওঠে তখন তারা হঠাৎ নিজেদের খুব স্ট্র্যাটেজিস্ট ভাবতে শুরু করে। বাংলাদেশেও সেই লক্ষণ আমরা আগেও দেখেছি। শেষ পর্যন্ত প্রশ্নটা খুব সোজা, আমেরিকা কি বাংলাদেশকে সাহায্য করছে, না আমেরিকা নিজের স্বার্থই দেখছে? এবং আন্তর্জাতিক রাজনীতিতে এটাই স্বাভাবিক। এখন দেখার বিষয়, ভারত এই পরিবর্তিত বাস্তবতায় কতটা স্মার্টলি নিজেদের স্বার্থ রক্ষা করতে পারে। কারণ ভূগোল বদলায় না, কিন্তু শক্তির খেলায় সবসময় খেলোয়াড় বদলায়। দেখুন, আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা এখনো পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে, ভারতের সম্পর্কে যা জানতে পারছি সেটা খুব একটা ভালো জায়গায় নেই। তাই বাংলাদেশের মাটিতে আমেরিকা যদি এমন কিছু করে, সেটা ভারতের কাছে একটা চিন্তার বিষয় হতেও পারে। সব কিছু মিলিয়ে যদি পুরো ছবিটা এক জায়গায় বসিয়ে দেখা হয়, তাহলে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশে মার্কিন সেনাদের আগমন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কোনো হঠাৎ মানবিক আবেগের ফলটা নয়, আর শুধুই একটা ডিজাস্টার রিলিফ এক্সারসাইজ সেটাও কিন্তু নয়। এটা আসলে একটা বড় জিও পলিটিক্যাল পাজলের অংশ, যেখানে প্রতিটা ঘুঁটি খুব হিসেব করে চালা হচ্ছে। তাদের পিছনে কিছু থাকতেই পারে চিন্তাভাবনা, হতে পারে ভবিষ্যতে সেটা ভারতের জন্য ক্ষতিকারক। আজকের পৃথিবীতে যুদ্ধ শুধু বন্দুক আর ট্যাঙ্কের মাধ্যমেই হচ্ছে না, যুদ্ধ হচ্ছে প্রভাবের মাধ্যমে, উপস্থিতির মাধ্যমে আর সম্পর্কের মাধ্যমে। আর ঠিক সেই যুদ্ধটাই এখন চলছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। এই যুদ্ধ একদিকে চীন, অন্যদিকে আমেরিকা, মাঝখানে ছোট দেশ যাদের ক্ষমতা খুবই সীমিত। বাংলাদেশ সেই দেশগুলোর মধ্যে অন্যতম। আমেরিকার দৃষ্টিতে বাংলাদেশ তিনটি কারণে গুরুত্বপূর্ণ। প্রথমত ভৌগোলিক অবস্থান। বঙ্গোপসাগরের উত্তর প্রান্তে বসে থাকা এই দেশটা ভারত মায়ানমার এবং মালাক্কা প্রণালীর সংযোগস্থলে দাঁড়িয়ে। দ্বিতীয়ত রাজনৈতিক নমনীয়তা। সরকার পরিবর্তনের পর বাংলাদেশ এখন আগের তুলনায় অনেক বেশি সহযোগিতা প্রবণ। আর তিন নম্বর অর্থনৈতিক লিভারেজ, ট্র্যাপ মানে ট্যারিফ, বাণিজ্য, এক্সপোর্ট, এই সব কিছু ব্যবহার বাংলাদেশকে ধীরে ধীরে নিজের কক্ষপথে আনা সম্ভব হচ্ছে। আর এখানেই বোঝা যায় কেন প্যাসিফিক অ্যাঙ্গেল বা টিগা লাইটিংয়ের মতো মহড়াগুলো এত গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু শুধু ট্রেনিং নয়, এগুলো আস্থা তৈরি করার প্রক্রিয়া। সেনা থেকে সেনা, অফিসার থেকে অফিসার, এক ধরনের নির্ভরতার সম্পর্ক গড়ে ওঠে। আর ইতিহাস বলছে, যেখানে এই নির্ভরতা তৈরি হয় সেখানেই ভবিষ্যতে বড় সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। এই প্যাটার্নটা আমরা আগেও দেখেছি। পাকিস্তান তার সবচেয়ে বড় উদাহরণ হয়ে আছে। প্রথমে সামরিক সহায়তা, তারপর অস্ত্র বিক্রি, তারপর রাজনৈতিক প্রভাব খাটিয়ে অন্য কিছু। আজ পাকিস্তান এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না।
বাংলাদেশ কি বর্তমানে সেই পথেই যাবে? অবশ্য এখন বলা যাচ্ছে না, কিন্তু এই ঝুঁকিটা থেকে যাচ্ছে। ভবিষ্যতে এই ঝুঁকিটা অস্বীকার করতে পারবে না তারা। আর ভারতের জন্য এই পরিস্থিতি নিঃসন্দেহে সংবেদনশীল। ভারতের উত্তর পূর্বাঞ্চল ভৌগোলিকভাবে এমনিতেই অসুবিধার মধ্যে রয়েছে। চিকেন নেক করিডর, সীমিত সংযোগ, পাহাড়ি ভূপ্রকৃতি সব মিলিয়ে ভারতের এই অংশটা কৌশলগতভাবে অত্যন্ত স্পর্শকাতর। চট্টগ্রাম বন্দর ভারতের জন্য শুধু একটা বিদেশি বন্দর নয়, এটা নর্থ ইস্টের জন্য একটা জীবনরেখা। সেখানে যদি কোনো বিদেশি শক্তির দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি হয়, তাহলে ভারতের কৌশলগত স্বাধীনতা প্রশ্নের মুখে পড়তেই পারে। তবে এখানেও একটা বিষয় পরিষ্কার করা জরুরি, সব মার্কিন উপস্থিতি মানেই বিপদ নয়। আজকের বিশ্বে কোনো দেশ একা নয়। ভারত নিজেও আমেরিকার সঙ্গে মহড়া করে, অস্ত্র কেনে, প্রযুক্তি সহযোগিতাও নেয়। সমস্যা তখনই হয় যখন কোনো ছোট দেশ নিজের ক্ষমতার সীমা না বুঝে নিজেকে বিশেষ খেলোয়াড় ভাবতে শুরু করে। বাংলাদেশের ক্ষেত্রেও সেই মনোভাব আমরা অতীতে দেখেছি। কখনো চীনের সামান্য সমর্থন পেয়ে, কখনো ইসলামিক ব্লকের আশ্বাস পেয়ে, কখনো এখন আমেরিকার কাঁধে হাত পেয়ে এই আত্মবিশ্বাস হঠাৎ করে অহংকারে পরিণত হতে পারে। আর সেই অহংকার থেকেই ভুল সিদ্ধান্ত জন্ম নিতে পারে। আমেরিকার দিক থেকেও বিষয়টা খুব বাস্তববাদী। তাদের কোনো স্থায়ী বন্ধু নেই, কোনো স্থায়ী শত্রু নেই, আছে শুধু স্থায়ী স্বার্থ। আজ বাংলাদেশ দরকার, কাল হয়তো মায়ানমার, পরশু হয়তো অন্য কেউ। ঠিক যেমন সিরিয়া, আফগানিস্তান, ইউক্রেন, সব জায়গায় আমরা এদের কৌশল একই রকম দেখেছি। এমনকি মায়ানমারের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়াটাও সেই একই বাস্তবতার অংশ। গণতন্ত্র, মানবাধিকার এই শব্দগুলো খুব ভালো শোনায়, কিন্তু যখন রেয়ার আর্থ মিনারেলসের আর সমুদ্রপথের প্রশ্ন আসে, তখন এই শব্দগুলো হঠাৎ চুপচাপ হয়ে যায়। তাই প্রশ্নটা হওয়া উচিত, বাংলাদেশ কি পাচ্ছে এসব কিছুর বদলে যে সুবিধা আমেরিকাকে তারা দিচ্ছে? স্বল্প মেয়াদে হয়তো কিছু অর্থনৈতিক সুবিধা, কিছু আন্তর্জাতিক স্বীকৃতি, কিছু সামরিক আধুনিকীকরণ, কিন্তু দীর্ঘমেয়াদে যদি সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা কমে যায়, তাহলে সেই লাভ খুব বেশি দিন টেকে না। আর ভারতের জন্য শিক্ষা এখানেই শুরু। ভারতকে বুঝতে হবে, পড়শিদের সঙ্গে সম্পর্ক শুধু আবেগ দিয়ে চালানো যাবে না, আবার শুধু শক্তি দেখেও চলবে না। এখানে প্রয়োজন ধারাবাহিক কূটনীতি, অর্থনৈতিক সংযোগ আর বিশ্বাসযোগ্য উপস্থিতি। ভারত যদি এই শূন্যস্থানগুলো পূরণ না করে, তাহলে অন্য কেউ এসে করে যাবে। এটাই আন্তর্জাতিক রাজনীতির একটা কড়া নিয়ম। শেষ পর্যন্ত এই পুরো ঘটনা প্রবাহ আমাদের একটা জিনিসই শেখাচ্ছে, আজকের বিশ্বে যুদ্ধের শব্দ হয় না, কিন্তু যুদ্ধ থামছেও না। যুদ্ধ চলে চুপচাপ, ঘাঁটি ছাড়া, পতাকা ছাড়া। সি একশো তিরিশ যে নামা মানে শুধু একটা বিমান নামা নয়, এটা একটা বড় ইঙ্গিত। আর সেই ইঙ্গিত বুঝে পদক্ষেপ নিতে না পারলে ভবিষ্যতে আফসোস ছাড়া কিছুই থাকে না।
ইতিহাস কাউকে ক্ষমা করে না, আর ইতিহাস শুধু তাদেরই মনে রাখে যারা সময় থাকতে বাস্তবতা বুঝতে পারে। যদিও বর্তমানে আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক খুবই ভালো, বাংলাদেশের সঙ্গেও এখন দর কষাকষি চলছে। অদূর ভবিষ্যতে কি হবে কিছু বলা যাচ্ছে না। দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই প্রশ্ন থাকলো, ভারতের এই মুহূর্তে কি করা উচিত? অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন।